প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে চলছে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। এক্ষেত্রে জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় পুরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। এক এক করে চেক চেক করে কিন্তু ঢোকানো হচ্ছে ভোটারদের, শুধু আউট কোনো পার্সনকে আসলে ঢোকানো হচ্ছে না, এরকমটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ ছয় বছর পরেই চলছে এই ডাকসু নির্বাচন। এখানে কিন্তু ভোটাররা একজন একজন করে কার্ড দেখিয়েই কিন্তু প্রবেশ করছে ভোট কেন্দ্রে। দেখতে পাচ্ছেন দর্শক, দীর্ঘদিন পরে এই ডাকসু নির্বাচন আপনারা কিভাবে দেখেন? এই নির্বাচনে কিন্তু ছাত্রদল অংশগ্রহণ করেছে, শিবিরের অংশগ্রহণ করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে কোনো রকম ছাত্রলীগ এবার অংশগ্রহণ করেনি, এরকমটাও কিন্তু দর্শক আপনারা জানেন যে। আর এই ছাত্রলীগ ছাড়া নির্বাচন কেমন হতে পারে কমেন্টে জানাবেন আমাদের। পুরোপুরিভাবে নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটি। একজন একজন করে চেক করে ঢোকানো হচ্ছে ভোটারদের, দেখতে পাচ্ছেন দর্শক।
ধন্যবাদ। আমি সালেহা, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ঢাকা মহানগর দক্ষিণের অর্গানাইজিং সেক্রেটারি। আজকে আমাদের মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। সে প্রতিষ্ঠা বার্ষিকী শেষ করে আমার সাথে আমার আরো বোনরা ছিল। মানে আমি এতটাই এক্সাইটেড যে বৃষ্টিতে আপনারাও আছেন, আমিও আছি। আমার তো এখানে থাকার কথা না, কিন্তু তারপরও আমি আছি যে নিশ্চয়ই এত বছর পর নির্বাচন হচ্ছে। নির্বাচন যেই নির্বাচনই হোক, ডাকসু নির্বাচন হোক বা যে নির্বাচনই হোক, আমরা আশা করি, আশা রাখছি ভিতরে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হচ্ছে এবং সেই সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পুরা প্যানেল জয়ী হবে এবং সেই আশা আমি এইখানে শাহবাগের মোচরে অপেক্ষা করছি যে রেজাল্টটা পাবো। আর এই ফুলের দোকান থেকে ফুল বস্তা ভর্তি ফুল নিয়ে তাদের।